সময় দুই হাজার নয় পরবর্তী বাংলাদেশ এবং অগাস্ট পাঁচ অগাস্টের পরবর্তী এবং দুই হাজার নয় পরবর্তী বাংলাদেশ পূর্ববর্তী, সেই সময়ে আমরা উপলব্ধি করেছি যে বেগম জিয়ার বলিষ্ঠ নেতৃত্বের কারণে কিভাবে তিনি সার্বভৌমত্বকে আগলে রেখে রাখতে পেরেছিলেন, ধরে রেখেছিলেন।
ওই ভাই ওগুলো তো আপনারা আমরা তো রাগ হইলে না আমরা রে
তার অসংখ্য রাজনৈতিক কর্মসূচি, সরকারের সময় তার অসংখ্য উন্নয়নমূলক কর্মসূচি, যেগুলি বাংলাদেশের উন্নয়নের ভিত্তি ভিত্তি স্থাপন করে দিয়েছিল।
আর কত বার আমি হাই দিলাম, আমার তো আপনার তো নাম্বার আছে। Zero one six
নারী শিক্ষা, শিক্ষাকে অবৈতনিক করা, শিক্ষার বিনিময়ে খাদ্য, হাজার হাজার প্রায় তেরো হাজারের বেশি Primary school স্থাপন, আপনার জনসংখ্যা নিয়ন্ত্রণের জন্য গৃহীত কর্মসূচি এবং আলেম ওলামাদের কল্যাণে গৃহীত কর্মসূচি।
zero one six zero three zero three one nine two nine seven two. না
বেগম জিয়া প্রত্যেকটাই প্রত্যেক বছরের প্রথম ইফতার আলেমদের সাথে করতেন, তিনি শুরুই করতেন আলেমদের সাথে ইফতার করেন। এইভাবে অসংখ্য কর্মসূচি নারীর অধিকার আদায়ে, নারীদের উন্নয়নে, গ্রামীণ রাস্তাঘাটের বিনির্মাণে, এলজিডি, প্রথমে এলজিবি তারপরে এলজিডি, দুটির মাধ্যমে বাংলাদেশের পল্লী অঞ্চলে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট এগুলি সূচনা করেছিলেন তিনি। নর্থ ইস্ট ইরিগেশন প্রকল্পের অধীনে সেচ যন্ত্রপাতি সিলেট সহ অনেকগুলি জেলায় সেচ আধুনিক যন্ত্রপাতি, কৃষি যন্ত্রপাতি সরবরাহ করেছিলেন।
আমার লাইভ আছে।
কৃষির উন্নয়নে বৈপ্লবিক পরিবর্তন এনেছিলেন।
এটা আমার করা, আমি আপনার করা।
তার উন্নয়ন কার্যকলাপ ছাপিয়ে তার সব থেকে বড় যেটি অবদান বাংলাদেশের মানুষ মনে রাখবে আজীবন, সেটি হলো তার কারণে, তার দ্বারা সার্বভৌমত্ব তিনি আগলে রেখেছিলেন।
আপনি কই আছেন দেখলাম না। দিতে অত এটা খালি চিল্লাই ফটো তোলা লাগে।
এটির কোনো তুলনা হয় না।
ওই আইতো না আইয়া দোয়া ফটো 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 তোলা লাগে।
এবং দুই দিন আগে যে জানাজার নামাজে আমরা গিয়েছিলাম, সেইখানে কোনো ধর্মের মানুষ বাকি ছিল না। হিন্দু ধর্মাবলম্বীরা গিয়েছেন, হিন্দু মহিলারা পর্যন্ত গিয়েছেন এবং সব ধর্মের মানুষরা সেখানে গিয়েছেন। আমরা দেখেছি হিন্দু মহিলাদের রাস্তায় ভক্তি দিতে তার উদ্দেশ্যে অনেকে পুরুষরা জানাজায় গিয়েছেন, হয়তো জানাজার নামাজে শরীক হন নাই, কিন্তু জানাজার অনুষ্ঠানে গিয়েছেন। তার যে আবেদন সেটি বাংলাদেশের কোনো নির্দিষ্ট গণ্ডির মধ্যে আবদ্ধ না। তার আবেদন, তার প্রতি সম্মান, মর্যাদা বিশ্বব্যাপী, যার প্রমাণ হচ্ছে এতগুলি দেশের পররাষ্ট্রমন্ত্রীরা একদিনের নোটিশে বাংলাদেশে এসেছেন। এবং আজকের বাংলাদেশের ইতিহাসে এই এক কোটি মানুষের বেশি কোনো এক জানাজায় শরিক হতে আমরা বা আমার আশপাশে যারা নেতারা আছেন, এরা অন্তত আমাদের জীবনকালে আমরা সেটি দেখিনি। তো আমরা আমাদের জন্য দেশবাসীর কাছে দোয়া চাই যে বেগম জিয়া যে বাংলাদেশের আকাঙ্ক্ষা পোষণ করতেন, সেই রকম একটা বাংলাদেশ যেন তারই জ্যেষ্ঠ সন্তান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা বিনির্মাণ করতে পারি, যেখানে প্রাতিষ্ঠানিক ভিত্তি থাকবে, সেখানে আর্থিক সুশাসন থাকবে, সেখানে আহ সামগ্রিকভাবে সুশাসন থাকবে এবং স্বাধীন দেশের উপযোগী নাগরিকের মর্যাদা আমাদের দেশের নাগরিকরা ভোগ করবে, সেরকম একটা বাংলাদেশ যেন আমরা বিনির্মাণ করতে পারি। বাংলাদেশের মানুষের কাছে সেই দোয়াটাই চাই।